আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি নিয়ে এবং খুব ভাইরাল শাড়ি নিয়ে, ব্র্যান্ডের শাড়ি দেখেন, ইশিকা ব্র্যান্ডের। এইটা দেখেন, এই যে দেখেন, এটাও একটা ক্যাটালগ শাড়ি, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান কিছু শাড়ি দেখাবো। আর চুনরির মধ্যে মাথা নষ্ট শাড়ি দেখাবো। চুনরির এতগুলো ভ্যারাইটি আছে, এই যে দেখেন, একদম হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সোয়াগ হেরিটেজ থেকে দেখাবো, প্রত্যেকটা শাড়ি অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান থাকবে। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে ৭১ লিফটের ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ফার্স্ট দেখেন শাড়িটা দেখেছেন, আমরা কিন্তু স্টার্টিংয়ে আপনাদের ক্যাটালগুলো দেখিয়ে দিয়েছি। টোটাল শাড়িটা দেখেন, এটা একদম টোটাল হচ্ছে ইম্পোর্টেড ফ্রম ইন্ডিয়া। আঁচলটা দেখেন কত সুন্দর, একদম টকটকে একটা মেরুন কালার। পাড়গুলো দেখেন টেম্পেল টাইপের পাড় এসেছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা দেখেন, এটার ক্যাটালগটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি, ঠিক আছে? এই যে দেখেন পুরোটা শাড়ি খুব সুন্দর, ঠিক আছে? এই শাড়িটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর না শাড়িটা? এমন লাইট ওয়েট ভিউয়ার্স, এমন লাইট ওয়েট শিফনের কিন্তু শাড়িটা, ঠিক আছে? মেরুন এবং হচ্ছে আপনার বাসন্তীর একটা সুন্দর কম্বিনেশনে চারপাশ দিয়ে এরকম সুন্দর পার করা আছে। এটা থাকছে blouse পিসটা, একদম সফট, দেখেন একদমই সফট, একদমই সফট শাড়িটা, pure শিফনের মধ্যে, একদম লেটেস্ট কালেকশন।
Blouse piece pure chiffon
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন? চারপাশ দিয়ে যে এরকম সুন্দর লেস করা আছে কিন্তু। টোটালটা দেখেন, টোটালটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
blouse piece থাকবে,
প্রতিটার সাথে ব্লাউজ পিস থাকছে, এই যে এটার সাথেও সুন্দর ব্লাউজ পিস থাকছে।
লেসওয়ালাগুলো
প্রাইস থাকবে 1400 লেসওয়ালাগুলো। আমরা ওই যে হোয়াইটগুলোর প্রাইস বলেছিলাম
হোয়াইটগুলোর প্রাইস থাকবে 1350,
1350। আচ্ছা, হোয়াইটগুলোর প্রাইস 1350 আর এগুলো লেসওয়ালাগুলোর প্রাইস থাকছে 1450।
1450।
শাড়িটা দেখেন এমন সুন্দর টকটকে কালার, দেখলে কিন্তু সব মেয়েদের পরতে ইচ্ছে করে, আর সুন্দর একদম বউ বউ লাগবে পরলে। কুচির ডিজাইন আছে এটা, দেখেন কন্ট্রাস্টটা খুব সুন্দর, দেখেছেন?
কুচিতে এটা
সরি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ হচ্ছে আঁচলটা।
এটা ব্লাউজ পিস
প্রাইস থাকছে আপনার 1450 টাকা।
1450।
ওকে, এটা দেখেন এত সুন্দর একটা রেড, টোটাল শাড়িটা দেখেন মাঝখানে মাঝখানে এরকম ডিজাইন করা। আর এই শাড়িটাতে কিন্তু পারে, পুরো পারে চারপাশে এরকম স্টোন ঘুরে এসেছে, একদম শিফনের, একদম সফট শিফনের শাড়ি হবে কিন্তু। এটার আঁচলটা, ব্লাউজ পিসটা হবে এটা, পুরো বডি সেম হবে, কোনো কুচি ডিজাইন থাকবে না।
ব্লাউজ পিস
এটা দেখেন টোটালটা দেখেন, এটা একটু আপনার হচ্ছে একটু কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ঠিক আছে? আর এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা দেখেন, সুন্দর একটা গ্রিন কালার। যারা একটু ডিফারেন্ট কালার চান, এত সফট, এত তুলতুলে শাড়িগুলো একেবারে প্রত্যেকটা থাকছে অরিজিনাল ইন্ডিয়ান। দাম থাকছে এটাও 1450 টাকা, পাড়ালাগুলো, তাই না?
হ্যাঁ, 12।
এত সুন্দর একটা কালার দেখেন, প্রত্যেকটা চুনরি শাড়ি কিন্তু আমরা খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এটা দেখেন গ্রিন কালারের চুনরি, এটা আবার আরেকটা ডিজাইন দেখেন, পার করা আছে। আর একেবারে হচ্ছে অরিজিনাল ইশিকা ব্র্যান্ডের আপনারা হচ্ছে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, দাম 1450 টাকা। দেখেন শাড়িগুলো কিন্তু একদম ইনটেক অবস্থায় আছে। দেখেন, দেখেছেন এত প্রিটি এই শাড়িটা। এটা দেখেন একদম 100% পিওর শিফন। এগুলো পরলে এত আরাম লাগবে বডিতে, যারা হচ্ছে কোনো কিছু পরেই শান্তি পান না তারা এগুলো পরতে পারেন। আর এই পাটটা কিন্তু বুনন করা, ঠিক আছে? শিফনের মধ্যেই পাটটা সুন্দর একদম বুনন করা একটা পাড় পেয়ে যাচ্ছেন। টোটাল লুকটা দেখেন মাশাআল্লাহ। এটার ব্লাউজ পিস দাম থাকছে 1550 টাকা। এই শাড়িটা দেখেন তো ভিউয়ার্স, আজকে প্রত্যেকটা শাড়ি মাথা নষ্ট কালেকশন দেখাচ্ছি। দেখেন একদম নরম, একদমই তুলতুলে শাড়িগুলো, অরিজিনাল ইন্ডিয়ান, পূজার জন্য স্পেশাল এসেছে। দাম থাকছে 1550 টাকা।
50।
দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর সোনালি পাড়ের সাথে আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন 100% পিওর শিফনের মধ্যে। এটা দেখেন, এটার ডিজাইনটা একদমই ডিফারেন্ট, এটার পাড়টাও ডিফারেন্ট। দেখেন এটাও কিন্তু একদমই নরম শাড়ি। এবং এটা আরেকটা জিনিস কি, লেস এসেছে এই শাড়িটা, আবার হচ্ছে লেস এসেছে। এই যে দেখেন ব্লাউজ পিসও আছে কিন্তু। ইন্ডিয়ান শাড়ি প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস থাকে। এবং এটার প্রাইসটা কমে এসেছে 1350, তাই না?
1350।
এখন প্রত্যেকটা শাড়িরই দাম কম থাকবে আগেরগুলোর চাইতে। এই যে দেখেন পাড়, এই যে লেস করা, শাড়ির আঁচলে ব্লাউজ পিস আছে, 1350 টাকা। দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন যার যেটা লাগবে একদমই ঝটপট করে অর্ডার করবেন। এই শাড়িটা দেখেন লাল পাড়, আপনার হলুদ বা বাসন্তী যে যেটাই বলেন, আবার লাল লেস এবং হচ্ছে আপনার ব্লাউজ পিসটাও একদম লাল এসেছে। হ্যাঁ, সুন্দর একটা শাড়ি নিয়ে নিতে পারেন অরিজিনাল ইন্ডিয়ান অফার প্রাইজে 1350 টাকায়। এটা দেখেন, দেখেছেন এটা চুনরি, নিচে লেস করা আছে, এত সুন্দর সফট। দেখেন প্রাইস থাকছে এটার 1350 টাকা।
50।
এটার মধ্যে অনেক কালার দেখাবো এখন আমরা। গ্রিন কালার, পুরাটা শাড়ি দেখেন, এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে আপনার আঁচলে এরকম লেস করা, আর এটা থাকছে ব্লাউজ পিস। এইটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, শাড়ি দেখেছেন কি দারুণ! এটার ব্লাউজ পিসটা দেখেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সোহাগ হেরিটেজের অনলাইন নাম্বারে। আশা করছি সবার ভালো লাগছে এই কালেকশনগুলো। ভালো লাগলে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। এটা দেখেন, চুনরির এত ভ্যারাইটি, এত কালার শেড দেখাচ্ছি। এখন পর্যন্ত সব 1350 চলছে আপাতত, আগেরগুলো 1450, 1550-এ দেখিয়েছি আমরা। এটা দেখেন, দেখেছেন নিচে এরকম টার্সেল করা আছে, ব্লাউজ পিস আছে। ওকে, এটা দেখেন মেরুন কালার, একদম ডিপ একটা সুন্দর একটা মেরুন, নিচে এরকম লেস করা আছে। এটা দেখেন চমৎকার, একদমই সফট, একদমই মোলায়েম শাড়িগুলো। এটা থাকছে আবার ব্লাউজ পিস, হ্যাঁ, কন্ট্রাস্টে সুন্দর এসছে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, 1350 টাকায় পাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর কালার শেড, দেখেছেন? এইটা হচ্ছে নিচের এরকম লেসটা, ঠিক আছে, একদমই সফট। এটার ব্লাউজ পিসটা এসছে এই যে এরকম একটা সুন্দর টকটকে একটা কালারে। এই শাড়িটা কিন্তু একদম ডিফারেন্ট। হ্যাঁ, ডিফারেন্ট কেন বলছি, পুরোটা শাড়ি দেখাই তারপর বুঝে যাবেন আপনারা। এই দেখেন, এটা থাকবে বডির অংশটা, আর এইটা বাকি পুরোটা এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার একটা ডিজাইনে থাকবে। এটা পরলে অসম্ভব সুন্দর লাগবে। এটা ব্লাউজ পিসটা কোথায়? আচ্ছা, ব্লাউজ পিসটা আবার বডির সাথে ম্যাচিং এসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা দেখেন, নিচে এরকম আপনার হচ্ছে টার্সেল করা থাকছে, পুরোটা একটু মানে স্টাইপের মধ্যে গেছে। পাটটা থাকছে একটু ক্র্যাপ ডিজাইন করা, আর এটা থাকছে ব্লাউজ পিসটা। ওকে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। এখন আমরা সেম ডিজাইনে আরো কালার দেখাচ্ছি। দেখেন ব্ল্যাক, এটা সবকিছু সেম থাকবে কিন্তু। দেখেন গ্রিন কালার, এটা থাকছে আপনার ব্লাউজ পিসটা। এই যে দেখেন আরো কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা হলুদ, হলুদটা আরো বেশি সুন্দর, রেডটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে 1350। এটা দেখেন, দেখেছেন নিচে লেস করা আছে। যারা একটু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে চান, এগুলো কিন্তু শিফনেরই থাকছে। হ্যাঁ, এটা ব্লাউজ পিস। এটা দেখেন, এটা হচ্ছে কালো, কালো না সরি অ্যাশ, ব্লাউজ পিসটা হচ্ছে কালো থাকছে। এটা দেখেন কালার দেখেছেন কতটা চমৎকার কালার। এটা কিন্তু কালো না, এটা অ্যাশও না, একটু অন্যরকম একটা কালার।
কফি।
হ্যাঁ, সামথিং ওই রকমই লাগছে কালারটা। ভাইয়ার হাতেরটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। এই যে দেখেন, প্রাইস তো সেমই থাকছে তাই না?
সেম সবগুলো সেম।
আর ব্র্যান্ডও সেম থাকছে, ইশিকা ব্র্যান্ডের, একদম সফট শিফনের শাড়ি। দেখেন দেখেছেন সুন্দর সাদার মধ্যে সাইড দিয়ে এই পাড়টা গেছে আপনার হচ্ছে মানে টার্সেলটা আঁচলের এরকম একটা টার্সেল এসছে। ব্লাউজ পিসটা এক কালারে ব্ল্যাক এসেছে। পুরোটা শাড়ি এরকম থাকছে দেখতে। এই যে দেখেন সুন্দর একটা হালকা আপনার হচ্ছে প্যারট টাইপের একটা গ্রিন কালার, এটা থাকছে পার। আচ্ছা, এইদিকে আরেকটা পার থাকছে, খুব সুন্দর। আপনার পুরোটা শাড়ি কিন্তু মাশাআল্লাহ একদমই নাইস। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা লাস্টে ব্লাউজ পিস প্রত্যেকটাই থাকবে, রানিং এ থাকবে, ইচ্ছে হলে ইউজ করবেন, আদারওয়াইজ আপনারা কুচিতে বা কোমরে গুজে রাখতে পারবেন। এটা দেখেন, দেখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রিন কালার। এটা থাকছে ব্লাউজ পিসটা, টোটালটা দেখেন পার্পেলের মধ্যে থাকছে। এটা দেখেন ভিউয়ার্স, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আঁচল ব্লাউজ, পুরোটা শাড়ি এরকম থাকবে ডিজাইনটা। এটা দেখেন, দেখেছেন এটা হচ্ছে আপনার আঁচলটা, পুরো বডি আপনার কফি কালার থাকবে, আর ব্লাউজ পিসটাও কিন্তু আপনার রানিংয়ে থাকবে, ঠিক আছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখেন সাদার মধ্যে সুন্দর একটা শাড়ি, ফুল ফুল ডিজাইনে থাকবে, ঠিক আছে। এটা থাকবে ব্লাউজ পিস। এই যে দেখেন টোটাল শাড়িটা 1350 প্রাইস। এটা দেখেন শাড়িটা এত এত সুন্দর। এই যে দেখেন এখানে স্টোন করা, পুরোটা আঁচল দেখেন কি সোভার। ব্লাউজ পিস প্রাইস থাকছে 1350। পুরোটা শাড়িতে এভাবে স্টোন করা থাকছে। আশা করছি ভালো লেগেছে। সব হচ্ছে 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুইটা নাম্বার ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।